Hello guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে মেম্বারশিপের জন্য কটা ড্রেস নিয়ে এসেছি, তো চলো এখন তোমাদের ড্রেসগুলো দেখাই। আর সবাইকে Gouri queen চ্যানেলে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। এই ব্লগটা যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে জানবে ফেক আইডি থেকে দেখছো, ঠিক আছে? আমার অরিজিনাল আইডি হলো শুধু ইউটিউবে আছে, আর কোথাও নেই। আমার নামে প্রচুর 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 ফেক আইডি আছে, তোমরা একটু দেখে শুনে চ্যানেলগুলো দেখো, ঠিক আছে? আর শুধু মেম্বারশিপ আমার ইউটিউব চ্যানেলে নেওয়া হয়, যেটার নাম হলো Gouri queen. তো যারা মেম্বারশিপ নিতে চাও তারা কেমনে করে নিবে আমি বলে দিচ্ছি। এই দেখো একটা ড্রেস দেখতে পাচ্ছ তো, এই ড্রেসটা হলো হট ডায়মন্ড মেম্বারশিপের জন্য আজকে যেটা আমি পরবো হট ডায়মন্ডে। ধরো ডিজাইনটা দেখা, আগে গিটটা বেঁধে নিই। এটা হলো একটা ব্রা টাইপের, এই যে এরকম, এই যে এরকম ব্রা, ঠিক আছে? এটা আজকে পরবো। ড্রেসটা অনেকটা ছোট, এই যে এইটুকু ড্রেস, এইটুকু ড্রেস কী করে পরবো, কেমন লাগবে যদি দেখার জন্য দেখতে চাও তাহলে হট ডায়মন্ড মেম্বারশিপটা নাও। এর একটা ড্রেস আছে, আর এটাও হলো ডায়মন্ড মেম্বারশিপ কিংবা হট ডায়মন্ড মেম্বারশিপ। এটা হলো একটা ব্রা, ঠিক আছে? এটা হলো কেমন করে পরে বলো তো, এটা এরকম করে গলা দিয়ে বাঁধা, আর এই দুটো এই যে এই সাইড দিয়ে, এই যে এটা হলো ব্রা, এরকম করে পরে আর কি। এটা হলো হট ডায়মন্ড মেম্বারশিপ কিংবা ডায়মন্ড মেম্বারশিপ। হট ডায়মন্ডে আগে পরবো আমি আজকে, হয় এটা পরবো নাহলে এটা পরবো। তোমরা কমেন্টে জানিও, যারা হট ডায়মন্ড মেম্বারশিপে আছো তারা জানিও কোনটা পরবো আমি আজকে, ঠিক আছে? তোমাদের ইচ্ছা মতো পরবো। আর এখানে আছে এগুলো সিলভার গোল্ড এইসবের জন্য। এখানে আছে ছোট ছোট, এই দেখো ইনার, এই যে এটা একটা আছে, আর একটা এরকম সেম আছে মেরুন কালারের, এটা আর খুললাম না। আর একটা ড্রেস আছে এই যে এটাও ছোট্ট একটা টপ টাইপের, ক্রপ টপ, পেছনটা এরকম, শুধু জাস্ট একটা রুমাল বললেই চলে এটা। এই যে এটাও হট ডায়মন্ড মেম্বারশিপে পরবো। তো দেখে নিয়েছো ড্রেসগুলো, আমার ড্রেসগুলো সবগুলো ভালো এসেছে, এখনও অনেক ড্রেস আসা বাকি আছে। তো তোমরা যারা ভাবছো মেম্বারশিপ নেবে, নেবার জন্য আগে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল বাটন করে রাখবে, তাহলে আমি যখন যখন লাইভে আসবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। আর তারপরে দেখো বেল বাটনটাকে অল বাটন করে রাখবে, ঠিক আছে? আর তার পাশে দেখবে জয়েন্ট অপশান পাবে, জয়েন্ট অপশানে যাবে, জয়েন্ট অপশানে টাচ করে ওইখান থেকে দেখবে যে কোনো তোমাদের যেটা পছন্দ, silver, gold, diamond, hot diamond আছে, যেটা পছন্দ সেটা তোমরা নিয়ে নিতে পারো রিচার্জ করে। তো যারা নিবো ভাবছো ঝটপট করে চলে আসো আজকে।
লাইভে রাত্রির, আর আমি রাত্রে লাইভ চালু করি রাত্রির 10টা থেকে, ঠিক আছে? যারা বুঝতে পারো না তাদের জন্য বলে দিচ্ছি, রাত্রির 10টা থেকে আমি লাইভ চালু করি। তো চলো bye, tata, love you friend, love you all. রাত্রে আবার লাইভে দেখা হচ্ছে, টাটা।